23 গোলাপ মডেলের আরও একটা খাট কিন্তু সাইদুর ভাই তৈরি করে ফেললো তাদের কারখানাতে।
জি জি।
আজকে কি এমন একটা প্রাইস দিবেন যে মানুষ অর্ডার করতে পারে?
হ্যাঁ অবশ্যই ভাই।
কেমন প্রাইস দিবেন আজকে ভাই?
এটা সেমি বক্স খাট মাত্র 20,000 টাকা ভাই।
23 গোলাপ, মানে এই গোলাপগুলো করতে তো আসলে অনেক পরিশ্রম হয় ভাই।
23 গোলাপ। জি জি জি, অনেক পরিশ্রম।
23টা গোলাপ তৈরি করছেন একটা খাটে, সেই খাটটা 20,000-এ দিবেন, তাও হোম ডেলিভারি, অগ্রিম টাকা পয়সা ছাড়াই।
জি জি, মাত্র 20,000, হোম ডেলিভারি। এক টাকাও অগ্রিম লাগবে না। আল্লাহ যতদিন আমার ব্যবসা টিকে রাখবে ততদিন কোনো অগ্রিম নিব না আমি বলছি তো।
মাশাআল্লাহ, চমৎকার। সাইদুর ভাই কিন্তু নিজের কারখানায় এই ফার্নিচারগুলো তৈরি করে। আপনারা যারা পেজে নিয়মিত ভিডিও দেখেন আপনারা জানেন যে সাইদুর ভাইয়ের নিজস্ব কারখানা এবং সে নিজে ফার্নিচার তৈরি করে, সে নিজে একজন হচ্ছে মিস্ত্রি।
মিস্ত্রি। জি,
দেখেন কাজের ফিনিশিং কাছ থেকে দেখাই, বর্তমান সময়ে HD কোয়ালিটিতে দেখা যায় এবং কাঠের থিকনেস হচ্ছে 2 ইঞ্চি, মাচা সহ কিন্তু সলিড আকাশমণি।
সলিড 2 ইঞ্চি। জি জি।
আসলে এখানে কমে পাওয়া যায়, তার কারণ হচ্ছে এখান থেকেই পাইকারি নিয়ে খুচরা বিক্রি হয়। সো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো প্রকার কোনো অগ্রিম টাকা পয়সা ছাড়া সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চাইলে অর্ডার করতে পারেন।